আজ চতুর্থ দিন মা আমাকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে চলে গেল। আজ আমি একটা স্টেশনে বসেছিলাম, সেটা স্টেশনটার নাম হচ্ছে মহেশতলা। তো সামনে দিয়ে একজন ভদ্রলোক যাচ্ছিল, হয়তো কিছুটা তার মাথা খারাপ কিংবা ভবঘুরে। সে আমার এই ধরা জামা কাপড়টা দেখে বলল, কি হয়েছে, কে গেছে? তো আমি বললাম মা। বলল, দুনিয়া থেকে সব চলে গেছে তোমার। আর হব্বিসির সব জিনিসপত্র রেডি করে নিয়েছি আমার বোনের, মানে মামাতো বোনের ছাদের ওখানেই আমি এবার হব্বিসিটা করছি। আর তেরোটা হব্বিসি এখানেই করবো।
তো গাইজ, এখন আমার যে কাজ, আজকে দ্বিতীয় দিনের কাজ, তো দ্বিতীয় দিনের কাজ আমি আমার নিজের বাড়িতে করতে পারিনি, অনেক কারণবশত করতে পারিনি। তা মামার, আমার ছোটো মামার মেয়ে আছে, ওর নাম বুরুন্দি, আমরা ছোটোবেলায় বুরুন্দি বলে ডাকতাম। তা তার বাড়িতেই কাজ করছি। এখানেই মা শেষ জীবন যাপন করেছে বলেই এখানেই করছি কাজ। তো অলরেডি মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছ এইখানে যে ওইখানে আমি বসবো, আর এইটা হচ্ছে সরা, ঠিক আছে, এই যে সরা, আর এই যে যেটা মাকে খেতে দেবো আর আমি খাবো আলু। আর এখানে আতপ চাল আছে, এটা আমার মাসি দিয়ে গেছে, মানে আমার ছোটো মাসি, ভুজ্জি বলে যেটা, সেই ভুজ্জিটা মা দিয়ে, ছোটো মাসি দিয়ে গেছে আলু। আর এখন রান্না করব, তো দেখি কি হয়।
र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया नजरिया लागे नहीं कहीं और। लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और। ओ नजरिया लागे नहीं कहीं और। नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और। ओ।
এই ভিডিওটা একটু আগে ছিল, তা ভুল করে আগে পিছিয়ে হয়ে গেছে। যাই হোক, এরম মহেশতলা গঙ্গার ঘাটের সামনে বসে আছি, বজবজ ঘাট এটাকে বলা হয়। তো যাই হোক, এইখান থেকে কিরমভাবে মাটি চুরি হচ্ছে সেটা দেখতে পাচ্ছ তোমরা। পশ্চিমবঙ্গের উন্নয়নের দিক দিয়ে সর্বপ্রথম কেন্দ্রীয় সরকার নাকি স্বীকৃতি দিয়েছে। সামান্য গঙ্গার মাটি পর্যন্ত এখানে চুরি হয়ে যায়। তো দেখো গঙ্গার মাটিটা কীরমভাবে সব ঝুড়ি ভর্তি করে চুরি করছে। আমি ভিডিও করছিলাম বানটা আসবে বলে, তো গঙ্গার ঘাটে ভালো লাগছিল না, তাই বসেছিলাম। তো হঠাৎ দেখছি এই লোকটা মাটি কাটছে, আর এপাশ দিয়ে আরেকজন লোক এসে ঝুড়ি ভর্তি করছে। এবার আমাকে ভিডিও করতে দেখে এই ভদ্রলোক দেখে ওনাকে আবার বলল, দেখো দেখো ভিডিও করছে। উনি আবার ঘুরে আমার দিকে তাকালেন। তো আমি কিন্তু ভিডিওটা বন্ধ করিনি, আর ওরাও কাজ বন্ধ করেনি, মানে যে যার কাজ শেষে করছে। ওরা ভাবলো যে মাটিটা নিয়ে যাচ্ছি অন্য কাজের জন্য দেখানোর জন্য, আর আমি ভিডিও করছি আমার জন্য। তা এই অবস্থা পশ্চিমবঙ্গের। কেন গঙ্গা প্রকৃতি উল্টোপাল্টা হয়ে যাবে? প্রত্যেক দিন এই ঘুঘু পাখিটা আসতো, আসে এবং মাকে যে খাবারটা খেতে দিতাম সে এই ঘুঘু পাখিটাই খেত। আর একটা কাক আসতো, কাকের ভিডিওটা আমি করতে পারিনি, কেননা কাক তখন এসে কা কা করে পালিয়ে যেত, কিন্তু খাবারটা খেত না। আর এই ঘুঘু পাখিটা লাস্টে এসে টুকটুক টুকটুক করে খেয়ে যেত। তো অনেক কষ্ট করে, জানি না এটা কব এই ভিডিওটা করা ঠিক হলো কি হবে না, তো তাই জন্যই মনে শান্তি রাখার জন্য আমি ভিডিওটা করেছি। যে বলে কোনো রূপে এসে নাকি খাবারটা সংগ্রহ করে, তো জানি না ঘুঘু পাখি রূপে এসে খাবারটা সংগ্রহ করলো কি না। তো খেতে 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 হঠাৎ এক সময় ওর মনে হচ্ছে যে আমাকে কেউ দেখছে, ঠিক আছে। সেই মুহূর্তে ওর মনে হলো দেখছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেল এবং সো শ্রাদ্ধের দিন ভিডিওটা পুরোদমে কমপ্লিট করতে পারিনি, কেন আমার বোন সেও ব্যস্ত ছিল এবং আমি তো ভিডিওটা করতেই পারবো না। তো যেইটুকুন ঠাকুরমশাই, দুজন ঠাকুরমশাই এসেছিলো, একজন গীতা পাঠ করবে, একজন শ্রাদ্ধ কাজ করবে। তো তার আগে তারা একটু চা খেয়ে নিচ্ছে। আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম সেই সময়, লিকার চা, কেননা মা মারা গেছে, দুধ চা খাওয়া যায় না। আর এইটা হচ্ছে সেই যেটাকে মেখে খাওয়াতে হয়, মানে পিণ্ড বলে। এটা মাখার সময় সত্যি আমার খুব কষ্ট হয়েছিল। একদিন রাগ করে বলতো, যদি ভাত না খেতাম আমার পিণ্ডি খাবি, এরমভাবে বলেছিল একদিন। আর সেটা মাখার সময় আমার খুব, সত্যি বলছি, খুব খুব কষ্ট হয়েছিল গো। এত কষ্ট আমি আর।